Hello, good morning. পারমিতার দুনিয়ায় সকলকে জানাই স্বাগত। আজকে সবার সবার আগে জানাই সকলকে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তো সরস্বতী পুজো, বুঝতেই পারছো, ঘুম থেকে উঠেই সবার মধ্যে একটা তৎপরতা থাকবেই, কারণ প্রত্যেকের ঘরে ঘরেই আজকে সরস্বতী পুজো। তো সেক্ষেত্রে আমরাও ব্যতিক্রম নই, আমরাও ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে যথারীতি আমি মামনি মানে তাড়াহুড়ো করছি, যেভাবেই হোক ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে স্নান করে মানে ঠাকুরের কাছে বসে যাওয়া, ঠাকুরের সমস্ত কাজগুলো সম্পন্ন করে পুজো শুরু করে দিতে হবে মোটামুটি বারোটা পনেরো কি সাড়ে বারোটার পর থেকে। তো দেখো, আমি ভয়েস তো দিয়েছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমাদের অ্যাপার্টমেন্টে তো পুজো ছিল সেই দিন, তাই ব্যাকগ্রাউন্ডে বিশাল জোরে জোরে গান চলছিল। তো এই গানের জন্য তো কপিরাইট চলে আসবে, তাই গানটা আমি আর মানে মানে গানটা তো আর অফ করতে পারিনি, তাই যেভাবেই হোক আমি আমার ভয়েস আর কি যেটা দিয়েছিলাম সেটাকেই অফ করতে হলো। তাই আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি তোমাদের জন্য। তো দেখো, এখানে মামনি আর আমি আমাদের দুজনেই ছিল, দুজনেরই ছিল উপোস। তো সেক্ষেত্রে এই যে ডোডো চলে এসছে, দিদিরাও গতকাল চলে এসেছিল, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম বলে। তো দিদি জামাইবাবু সবাই এসে গেছে, ডোডো এসে গেছে, ডোডো একটু দুষ্টুমি করছিল দেখো। সবার প্রথমে আমরা কাজকর্ম কমপ্লিট করে রেডি হয়ে নিই। এই দেখো, আমি সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে রেডি হয়ে গেছি। তোমরা জানিও আজকে আমি লাল টুকটুকে একটা শাড়ি পরেছিলাম, তো আমারই নিজেরই মনে হচ্ছিল নতুন বউ নতুন বউ ফিল হচ্ছিল। তো যাই হোক, আজকে আমার মনে হলো এই শাড়িটা অনেক দিন পরিনি, মানে একদম নতুন, শুধু একবারই আমি দুর্গাপুজোর সময় দশমীর দিন পরেছিলাম মাকে বরণ করার জন্য। তো একদমই নতুন শাড়ি ছিল, তাই ভাবলাম এটাই পরে নিই। পুজো করতে বসে গেছিলাম ঘরের ঠাকুরকে। তো ঘরের মাকে যখন পুজো করছি, দেখো সুন্দর করে মালাগুলো দিয়ে দিচ্ছি। এখানে মামনি আমাকে হেল্প করছিল, আর মামনি তো মাটিতে বসতে পারে না, তোমরা তো জানোই। সবার প্রথমে মাকে মালা দিয়ে সাজিয়ে নিলাম। এবার আমি আস্তে আস্তে মায়ে মাকে আর কি ফলগুলো দেব, ফল প্রসাদ এগুলোর ব্যবস্থা করব। কি সুন্দর লাগছে মাকে, তাই না? তো এবার আমি প্লেটে মানে পাঁচ রকম ফল দিচ্ছি, তো ফলগুলো মাকে দেব।
আর তার সাথে জল, মিষ্টি এগুলোও দেবো মাকে। আর তারপর দেখো মানে মামনিও আছে এখানে বসে, আমি পুজো করে নিলেই তারপর মামনিও পুজো করে নেবে মাকে। এবার আমি এখানে একটু ওই যে দোয়াতগুলো হয় ওর মধ্যে ওপর ওপর কুলগুলো বসিয়ে দিচ্ছিলাম, নারকোল কুল। তো একটু সাজিয়ে যেমনভাবে বলছিল, মায়ের পাশে আমি বই পেন এগুলোও দিয়ে দিয়েছিলাম। এবার মামনি আমাকে প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছিল, কারণ মায়ের আরতি করব ওই জন্য। তো কি সুন্দর আমার মাকে লাগছে, তাই না? তোমরা জানিও কেমন লাগছে আমার মাকে। এবার আমি আরতি শুরু করব।
ভগবান বলো বিদ্যা দাও, বুদ্ধি দাও, বলো বিদ্যা দিও, বুদ্ধি দিও, আশীর্বাদ দাও, বলেছো? বলেছো? ওই ঠাকুরের পায়ে দিয়ে দাও, ওই হলুদ ফুলটার কাছে দিয়ে দাও, ইয়েলো, হ্যাঁ ওখানটা দিয়ে দাও, দিয়ে নমস্কার করে নাও।
দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ ব্যাস। নম করো, এবার নম করো। জয় মা।
হুম, নে।
বাড়ির পুজো সম্পন্ন করে আমি এবার নিচে যাচ্ছিলাম অ্যাপার্টমেন্টের পুজোর ওখানে। তো আমি ভয়েস দিয়েছি, কিন্তু কি বলতো ব্যাকগ্রাউন্ডে এত গান চলছে তো কপিরাইট চলে আসবে, তাই আমাকে আবার পরে ভয়েস দিতে হচ্ছে তোমাদের জন্য। তো বাপিকে নিয়ে আর ছোটোটাকে নিয়ে আমি ওই নিচে ঠাকুরের কাছে এলাম। দেখো মাকে কি সুন্দর লাগছে, তাই না? তো তোমরা তো জানোই সরস্বতী পুজো হিন্দু বিদ্যা আর সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করেই অনুষ্ঠেয় একটা অন্যতম প্রধান হিন্দু উৎসব। তাই তো তোমরা অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য বলে রাখি যে শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে কিন্তু সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। তো সেটাই আমি বলছিলাম। এখানে ব্যাকগ্রাউন্ডে দেখো মানে আমাদের রান্না চলছিল, ভোগ প্রসাদ চলছিল, এখানে সবাই বসে বসে গল্প করছিল, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, মাঘ মাসের শুক্লা পঞ্চমীর তিথিতে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয় বলেই এই তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত বসন্ত পঞ্চমী নামেও কিন্তু পরিচিত।
এখানে দেখো কি কিউট লাগছে এই ছোট্টটা আমাদের ফ্ল্যাটে, কি সুন্দর না ও এত সুন্দর সেজেছে, চুড়ি দেখাচ্ছিল। এখানে আমি অনেক কথাই ওর সাথে বলছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে গান চলছিল বলে আর মানে ভয়েস দিতে হচ্ছে। আর এই দেখো এখানে আমাদের রান্না চলছিল, বাঁধাকপির চচ্চড়ি। এই দাদা এখানে রান্না করছিল, মানে দাদা ফ্ল্যাটেই থাকেন, কিন্তু সেদিন ছুটি ছিল বলে তো রান্নাটা শুরু করেছেন উনি। তো রাঁধুনি ছিল আমাদের, তবুও ওনার ভালো লাগছিল তাই উনি করছিলেন। আর এখানে বাপি সাগুদা দাঁড়িয়ে, আমি একটুখানি এসে এদিকে এখানে যে আমাদের মানে আর কি কাকু আছেন, সিকিউরিটি কাকু, উনি খিচুড়িটা নাড়ছিলেন। খিচুড়িটা হয়ে গেছিলো তখন বানানো। তো আমি একটুখানি কাকুর সাথেই মজা করছিলাম খিচুড়ি নিয়ে। তো এখানে খিচুড়িটা নাড়া হলো, তারপর একটু মজা, একটু আনন্দ, একটু ইয়ার্কি এইসব করে আবার দেখো চাটনিটা, চাটনিটাও যথারীতি হয়ে গেছিলো তখন। চাটনিটা ওর ওপর রাখছিল, খিচুড়ির ওপর চাপা দিয়ে দিচ্ছিল চাটনিটা। তো সেটাই আমি বলছিলাম যে বড় রাঁধুনি আমাদের। এখানে বেগুনি কাটা হয়েছে, মানে বেগুন কাটা হয়েছে বেগুনি করার জন্য। এখানে ব্যাটার, এটা তো ব্যাটার, আর এই যে বেগুন, এইটা দিয়ে হবে বেগুনি। তো এই হচ্ছে মেনু। আর এখানে তো বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর লাগছে, শাড়ি পরেছে যেন। এগুলো দেখে না আমাদের ছোটোবেলা খুঁজে পাচ্ছি, মানে আমরাও ছোটোবেলায় সবাই সবার এত ছোটোবেলা স্কুল লাইফগুলো মনে পড়ছে যে এরকম আমরা হলুদ শাড়ি পরে, সরস্বতী পুজো মানেই হলুদ শাড়ি পরে বেরোবো, এত সুন্দর করে সাজবো, এত শাড়ি পরে খেলবো, মজা করব। কি কিউট লাগছে না বাচ্চাগুলোকে, মানে দেখে চটকে দিতে ইচ্ছা করছিল এক কথায় যা বলা যায়। দেখো এখানে ডোডো দাঁড়িয়ে আছে, এখানে দিদি চলে এলো, মামনিও রেডি হয়ে একদম নিচে চলে এসছে। মামনিকে বসিয়ে দিচ্ছি চেয়ারে। মামনিকে বসিয়ে দিলে শান্তি, মানে শান্তিভাবে আমরা এদিক ওদিক ঘুরতে পারবো, কারণ মামনি তো বেশিক্ষণ দাঁড়াতে পারে না। তাই চেয়ারটা ফাঁকা ছিল, তাই আমি মামনিকে বললাম বসে পড়ো তুমি, মায়ের সামনে বসো, গল্প করো সবার সাথে, ভালো লাগবে। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে যাচ্ছে, তাই পুরোহিত মশাই চলেই এসেছেন, এবার শুরু হয়ে যাওয়ার পালা পুজো। তো এখানে সমস্ত গোছগাছগুলো চলছিল, পুরোহিত মশাই এসে উনি গুছিয়ে নিচ্ছিলেন। তোমরা তো জানোই যে সরস্বতী পূজা সাধারণ পূজার মতোই কিন্তু নিয়মানুসারেই হয়। তবে এই পুজোয় বিশেষ কয়েকটা উপচার প্রয়োজন হয়, যেমন অভ্র আবির দরকার লাগে, আমের মুকুল, দোয়াত, কলম, যবের শীষ। পুজোর জন্য কিন্তু বাসন্তী রঙের গাঁদা ফুলও প্রয়োজন হয়। আমরা জানি যে এই দিন ছোটদের হাতে খড়ি দিয়ে পাঠ্যজীবন শুরু হয়, তাই তো? মানে নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, তোমাদের সাথে বলছি, শেয়ার করছি, খুব ভালো লাগছে গো। তো পূজান্তে আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথাটাই অন্যতম জনপ্রিয় আমাদের কাছে, তাই তো? বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের দল বেঁধে অঞ্জলি দিতে দেখা যায় এই পুজোয়। আর পুজোর পর দিন পুনরায় পুজোর পর চিড়ে ও দই মিশ্রিত করে দধি করম্ব, মানে যাকে আমরা বলি দধি কর্মা, সেই দধি কর্মা নিবেদন করা হয়। এরপরই কিন্তু এই সরস্বতী পূজা সমাপ্ত হয় আর সন্ধ্যার দিকে প্রতিমা বিসর্জন হয়ে যায়। যারা তোমরা জানো না তাদের জন্যই একটু তথ্য শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখানে দেখো দুটি পুচকি কি সুন্দর, ওরা না দুজন দুজনকে আদর করছে। দেখো কি সুন্দর করে ওই যে কাকিমা ওই পুচকুটাকে ধরছে, তাই পুচকি কি করছে, ও হাতটা সরিয়ে দিচ্ছে, তারপরে একটুখানি নেচেও দেখিয়ে দেবে। দেখো দেখো দেখো, দেখো নেচে দেখিয়ে দিচ্ছে। এবার মায়ের আরতি শুরু হলো। আর এই মায়ের সামনেই না সমস্ত দুই ফ্ল্যাটের কচি কাচাদের বসিয়ে দেওয়া হয়েছিল, যাতে তারা একদম সামনে থেকে মায়ের পুজো দেখতে পারে, মানে মানে মায়ের আরাধনা করতে পারে। দেখো মায়ের পাশে বই, তারপর হারমোনিয়াম এগুলো দিয়ে দেওয়া হয়েছিল। তো কি সুন্দর লাগছে মায়ের মুখটা দেখো, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। এবারে মানে আরতি উনি করে যাচ্ছেন, তারপরে আমাদের পুজো শেষ হতেই আমরা খেতে বসে পড়েছি। সবার প্রথম ব্যাচে আমি বসে পড়েছিলাম। এখানে এই বৌদি, ফ্ল্যাটের বৌদি ছিল, বাপি মামনি ছিল, আর বাকি সিট খালি ছিল, একদমই খালি নয়, মানে কিছুক্ষণের জন্য খালি ছিল, বা আস্তে আস্তে সবাই সিটে বসে পড়বে আর কি। তো খেতে বসে পড়বো, ফার্স্ট ব্যাচ শুরু হবে বলে। আর এত খিদে পেয়েছিল, বিশ্বাস করো সকাল থেকে মানে পুরো উপোস ছিলাম। তো এখন মানে চারটে, মোটামুটি সেই সময় চারটে বেজেছিল। তো খেতে বসে পড়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। আর এইখানেও সামনে ফ্ল্যাটের এক বৌদি বসছিল, একটু গল্প করছিলাম। তারপরে পাশেও বৌদির সাথে বক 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 করছিলাম, মানে খেতে খেতে শুধুই বক বক করছিলাম। তো যাই হোক, আর বাপি মামুনি সবাই বসে পড়েছিল। দেখো আমাদের এখানে খাবার দেওয়া শুরু হলো। প্রথমেই মায়ের ফল প্রসাদ দিয়ে শুরু হলো, মায়ের ফল প্রসাদ দিয়ে দিয়েছিল। তারপরেই এলো খিচুড়ি। খিচুড়ি হচ্ছে মুগ ডাল দিয়ে আতপ চালের খিচুড়ি, ঠিক আছে? তো আতপ চাল মুগ ডালের খিচুড়ি মানে মায়ের প্রসাদ, মানে বুঝতেই পারছো সেটা অমৃতই হয় সব সময়, সে যাই হোক। তো সেই খিচুড়ি দিয়ে দিয়েছিল। তারপরেই আর গরম গরম খিচুড়ি জানো তো, মানে মানে কি বলবো তোমাদের, এখন দেখে দেখছি যে এত গরম ছিল, কিন্তু তখন না ওরকম ফিল হচ্ছিলো না, এত খিদে পেয়েছিল।
মানে ওই গরম খিচুড়ি খেয়ে নিচ্ছিলাম। এবার হচ্ছে বেগুনি, বড় বড় বেগুনি এসছে, বেগুনিটা আমার বর পরিবেশন করছিলেন। তো যাই হোক, এবারে দেখো বেগুনির সাইজটা দেখো, মানে খুব ভালো বেগুনিটা হয়েও ছিল। আর তারপর তো তোমাদের সাথেও গল্প করছিলাম, কিন্তু ভয়েস আমি কোনোভাবেই ওটা রাখতে পারিনি, ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, কপিরাইট চলে আসবে, তাই তোমাদের তোমরা দেখো বেগুনিটা দেখিয়ে দেখিয়ে আমি খাচ্ছি। তো তারপরে না পরপর মানে খিচুড়ি ছিল বা বাঁধাকপির তরকারি ছিল, বেগুনি ছিল, তার সাথে না চাটনি, পাঁপড়, মিষ্টি। চাটনি পাঁপড় মিষ্টি ছিল, কিন্তু সেটা তো আর দেখাতে পারিনি, ভুলে গেছিলাম। তাই পরে মানে আমি দেখবে একটা ছবি আর কি অ্যাড করে দিচ্ছি। তো এগুলো ছিল। আর মানে মায়ের প্রসাদে আর কি চাই বলো তো, আর কি চাই, এটা মানে এটাই আমাদের কাছে অমৃত। এই যে মামুনি খাচ্ছে, বাপিও খাচ্ছিল। এই যে বাঁধাকপির তরকারিটা দেখাচ্ছিলাম, দুর্দান্ত হয়েছিল। এই যে চাটনি, পাঁপড়, মিষ্টি সবই নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া শেষ, আমাদের বাড়ি চলে গেছি।
চেষ্টা করবি সব সময় যেটা যেটা বড় বড় নাম্বার সেটা ফেলে দেওয়া, মানে যদি প্রয়োজন না।
এখন সন্ধে হয়ে গেছে, পুজো তো সব কমপ্লিট হয়ে গেছে, তোমার তোমরা তো দেখলেই। এবারে হচ্ছে আমরা এখন মানে সন্ধে মানে কি রাত সাড়ে আটটা বাজে, সবাই মিলে দেখো তাস খেলতে বসেছি। দিদি, জামাইবাবু, এই যে শান আছে এখানে, এখানে সাগুদা আছে, জামাইবাবু আছে, দিদি আছে, আর এখানে তাস হচ্ছে। চলো কারা কারা তাস খেলতে পারো অবশ্যই জানিও। আমার চোখ টোক পুরো কালো হয়ে গেছে, আমি মেকআপ তুলিনি। যাই হোক অবশ্যই জানিও কিন্তু কারা কারা এরকম মানে সন্ধেবেলাটা এইভাবে তাস খেলে কাটাও।